পরে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রোজ রবিবার, তো রবিবারের জন্য ইউজ পর্যাপ্ত পরিমাণে কালেকশন চলে আসছে। দামি দামি দেখেন ট্রাক ভর্তি বস্তায় বস্তায় নতুন শিপমেন্ট। আগামীকাল সারা দিন ব্যাপী কি আপনাদের পূর্ণিমার শাড়ির একটা মেলা বাজার যাবে। তো আমাদের 650 টাকা দুইটা শোরুমে এত পরিমাণে কালেকশন চলে আসছে, আপনারা আসলে পেয়ে যাচ্ছেন দামি দামি ড্রেস। এখানে 650, 550 রয়েছে 600 টাকায় এক্সক্লুসিভ ড্রেস, যেটা আগামীকালকের জন্য ইনশাল্লাহ একটা বড় ধরনের স্পেশাল অফার আমাদের শোরুমে চলবে। এই সেই ভাইরাল 2000 টাকার ড্রেস মাত্র 800 টাকায়, এবং আছে 900 টাকায় খানদানি ড্রেস। ঠিক তার অপোজিটে কিন্তু আমাদের আরো একটা শোরুম আছে। এই শোরুমটা আসলে আপনারা পেয়ে যাবেন যত ধরনের প্রিমিয়াম দিল্লি বুটিক্স, যত ধরনের এক্সক্লুসিভ বেটার লেটেস্ট কালেকশন গুলো 1700 টাকা, 600 টাকায়, 500 টাকা এবং 550 টাকা এবং রয়েছে 400 টাকায় সেই লেভেলের বেস্ট কোয়ালিটি ফুল ড্রেস। আগামীকালকের জন্য নতুন শিপমেন্ট চলে আসছে, পুরো দোকান কিন্তু সাজগুজ করানো হচ্ছে। ইনশাল্লাহ আগামীকাল চলে আসুন। ঠিক তার অপোজিটে কিন্তু আমাদের আরো দুইটা শোরুম আছে, যেখানে রয়েছে গরমের সেই বেস্ট আরামদায়ক ড্রেস, খুব সুন্দর দামি দামি বাটিক, কটন, ভেজিটেবল থেকে শুরু করে যত ধরনের এক্সক্লুসিভ কালেকশন আমাদের এই দুটো শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। চলে আসুন আগামীকাল কিন্তু রোজ রবিবার ইনশাল্লাহ সারাদিন ব্যাপী আপনাদের পরিবারের সাথে মেলা চলবে। মাশাআল্লাহ, এই আপনাদের ভাইরাল সেই নয়ন ভাই, অর্ডার করে নেবেন তার থেকে। তো এখানে কিন্তু আছে এই যে সুন্দর সুন্দর বাটিকের ড্রেস 650 টাকা। এখানে আছে প্রিমিয়াম ডিজিটাল লোন পেয়ে যাচ্ছেন 900 টাকা। এখানে খুব সুন্দর 1300 টাকার ড্রেস, এখানে আছে 650 টাকায়। এখানে আছে আরো সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস 400, 450, 500, 650 থেকে শুরু করে সব ধরনের কালেকশনগুলো আমাদের দুটো শোরুমে আসলে পেয়ে যাবেন। প্লাস সামনে দুটো শোরুমে একটা বড় ধরনের অফার যাবে আগামীকাল, ইনশাল্লাহ কেউ কিন্তু মিস করবেন না। চলে আসুন আমাদের পূর্ণিমা শাড়ির মেলায়, ইনশাল্লাহ আগামীকাল সারা দিন ব্যাপী মেলা বাজার যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীকাল এই মেলায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।